আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এগিয়ে আসছে 2 মাস। অর্থাৎ <clears throat> তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার এতটুকু জেনে রাখতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সময় খুবই কম। অর্থাৎ তুমি যদি প্রস্তুতি নিয়ে থাকো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, এবং শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, দেশের অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের জন্য যদি তুমি প্রস্তুতি নিয়ে থাকো তাহলে তোমার জেনে রাখতে হবে যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য 2025-26 শিক্ষাবর্ষে কিন্তু তোমাদের খুব কম সময় পাবে। আজকে দেখো ডেইলি ক্যাম্পাসের একটা রিপোর্টে বলা হয়েছে মঙ্গলবার 30 সেপ্টেম্বর আজকে বলা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সময় এগিয়ে আনা হয়েছে। অর্থাৎ তুমি যদি চাও দেশের যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মেইনলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট তোমার করে নিতে, তাহলে অবশ্যই তোমাকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। দেখো আমরা রিপোর্টে একটু বিস্তারিত পড়ি কি বলা হয়েছে। যে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষের স্নাতক ভর্তি পরীক্ষা গত বছরের তুলনায় অন্তত পক্ষে 2 মাস এগিয়ে আসছে। বুঝতে পেরেছো যে এবার কিন্তু তুমি 24-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার দিকে যদি লক্ষ্য করো তাহলে তাদের পরীক্ষাটা হয়ে গিয়েছিল যে জানুয়ারি এবং ফেব্রুয়ারির মধ্যেই। তো যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা প্রিভিয়াস ইয়ারগুলো থেকে 2 মাস এগিয়ে নিয়ে আসে তাহলে কিন্তু তোমার ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ নভেম্বর ডিসেম্বরের মধ্যেই তোমার ভর্তি পরীক্ষা এর কার্যক্রম পরিচালনা করবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। দেখো এখানে বলা হয়েছে 2026 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের কারণে চলতি বছরই এই কার্যক্রম শেষ করতে চায় কর্তৃপক্ষ। এজন্য আগামী 7 অথবা 12ই অক্টোবর অনুষ্ঠেয় কেন্দ্রীয় ভর্তি কমিটির বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কর্তৃপক্ষ। এর মাধ্যমে করোনা ভাইরাসের সংক্রমণ ও জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আগের স্বাভাবিক সময়সূচিতে ফিরছে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। অর্থাৎ এই যে করোনার যেই প্রকোপ ছিল এবং আমাদের যেই জুলাই আন্দোলন ছিল, এর কারণে কিন্তু আমাদের ভর্তি পরীক্ষাগুলো খুব পিছিয়ে গিয়েছিল। তো যার কারণে আমাদের একটু সমস্যার সম্মুখীন হতে হয়েছে। সেই জন্য 2025-26 শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয় প্রশাসন চাচ্ছে যে তোমাদের ভর্তি পরীক্ষাটা একটু আগেই শেষ করে দিতে, এবং আমাদের তো জাতীয় নির্বাচন রয়েছে, যার কারণে একটু পরবর্তীতে ঝামেলা হবে। তো এখানে বলা হয়েছে যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সংশ্লিষ্ট দায়িত্বশীল একটি সূত্র আজ মঙ্গলবার the daily ক্যাম্পাসকে জানায়, ভর্তি পরীক্ষার বিশেষ বিষয়ে প্রাথমিক কিছু আলোচনা হয়েছে। নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে ভর্তি পরীক্ষা শেষ করার উদ্যোগ নেওয়ার কথা বলা হয়েছে। আচ্ছা, নভেম্বর থেকে ডিসেম্বরের মাঝামাঝি, নভেম্বর ডিসেম্বর, অর্থাৎ মূল কথা হচ্ছে নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যেই তোমার ভর্তি পরীক্ষার যত কার্যক্রম রয়েছে সেগুলো শেষ করে দেবে। আগামী 7 অথবা 12ই অক্টোবর ভর্তি কমিটির সবাই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। 12ই অক্টোবর, 7 থেকে 12ই অক্টোবর তোমাদের ভর্তি পরীক্ষার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। বুঝতে পেরেছো? এরপরে আরও অনেক কিছুই রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নিও। তোমরা দেখো যে এখন থেকে তুমি যদি প্রস্তুতি না নাও তাহলে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার মিস হয়ে যাবে, ঠিক আছে? তো তুমি যদি একজন 25-26 শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী হয়ে থাকো, তাহলে অবশ্যই তোমার এখন থেকেই টেবিলের সাথে আঠা লাগিয়ে তোমাকে বসে রাখতে হবে, যে কাঁঠালের আঠার মতো যেন তুমি টেবিলের সাথেই লেগে থাকো, বইয়ের সাথেই লেগে থাকো। এক সেট বই নাও, যে কোনো তোমার পরিচিত অপরিচিত যারাই রয়েছে যেখান থেকেই পাও, তুমি এক সেট বই নাও, নিয়ে পড়াশোনা শুরু করে দাও। তাহলে দেখবে যে তুমি যে বসে রয়েছো তোমার প্রস্তুতি কিন্তু পিছিয়ে যাচ্ছে। একটা সেকেন্ড তুমি যদি সময় অতিবাহিত করছো আজাইরা কোনো কাজ করে, তাহলে তোমার যে সহপাঠী রয়েছে, তোমার যে ভর্তি যোদ্ধারা রয়েছে তোমার প্রতিপক্ষে, তারা কিন্তু তোমার থেকে এক ধাপ এগিয়ে যাচ্ছে। তো যার কারণে তোমার ভর্তি হওয়ার বা চান্স পাওয়ার যে পসিবিলিটি সেটা কিন্তু কমছে। তো আশা করব তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের কি করা উচিত এখন, ঠিক আছে? তো নেক্সটে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আপডেট এবং গাইডলাইন এবং তোমাদের বিভিন্ন ব্যাচ আমি চালাচ্ছি, তোমরা চাইলে ভর্তি হতে পারো, সেগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো রয়েছে এবং ফেসবুকে ভিডিওটা দেখলে আমাদের ক্যাপশনে কিন্তু গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো রয়েছে, তোমরা চাইলেই সেগুলোতে যুক্ত হয়ে নাও। ফ্রি এক্সাম ব্যাচ রয়েছে, ফ্রি এক্সাম ব্যাচ আমাদের প্রশ্ন ব্যাংকের উপরে এক্সাম ব্যাচ রয়েছে এবং আমাদের টপিক ধরে ধরে যেই এক্সাম ব্যাচগুলো রয়েছে সেগুলোতে তুমি যুক্ত হয়ে নিতে পারো। এবং আমাদের কিছু পেইড ব্যাচ রয়েছে ইংরেজির উপরে, তো ইংরেজি অনলি ইংরেজির উপরে আমাদের পেইড ব্যাচ রয়েছে, যেখানে হাতে কলমে তোমাকে শিখিয়ে দেওয়া হবে যে কিভাবে তুমি ইংরেজিতে ভালো করার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো একটা ফলাফল তুমি অর্জন করতে পারবে। তো সেই ব্যাচগুলোতে যুক্ত হয়ে নেবে, সেটাই তোমাদের কাছে কামনা করছি। তো নেক্সটে তোমাদের সাথে দেখা হবে, তোমাদের সাথে যে কোনো বিষয় নিয়ে কথা হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Enabling